সাত জুলাই থেকে ইউটিউব একটা নতুন রুলস জারি করেছে। এখন থেকে চাইলেই আপনি ইউটিউবে এত সহজে ইনকাম করতে পারবেন না। ইনকামের উপর কিছু রুলস রেগুলেশন নিয়ে এসেছে। যেমন ধরুন, আগে অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েশন করতেন তাদের মধ্যে অনেকেই আছে যারা পুরনো ভিডিওকে নতুন করে আপলোড করছেন নতুন আঙ্গিকে। এই কাজটা এখন আর করতে পারবেন না। যারা করবেন তাদের জন্য কিছু রেস্ট্রিকশন চলে আসছে এবং ওই ভিডিওগুলোতে কখনোই আপনি ইনকাম করতে পারবেন না। দেখা যায় অনেক কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন বিভিন্ন বিনোদনের কন্টেন্ট করেন এবং অন্যান্য ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকেন, কিন্তু যারা নতুন আইডিকে ভিডিও তৈরি করেন থাকেন তাদের এই ভিডিওগুলো পিছনে পড়ে যায় এই এই পুরনো কন্টেন্টগুলো যারা রি ভিডিও হিসেবে আপলোড করে। তো এই যে পুরনো ভিডিওগুলোকে নতুন করে আপলোড করা, এইটির উপরে ইউটিউব নতুন করে একটি রুলস জারি করছে, যেটা পনেরো জুলাই থেকে অ্যাক্টিভেশন হবে এবং ইউটিউবের এটি একটি রুলস জারি করবে পনেরো জুলাই থেকে, যা কার্যকর হবে। তো এখন থেকে আপনারা নতুন কন্টেন্ট তৈরি করুন। যারা পুরনো ভিডিও আপলোড করছেন নতুন আঙ্গিকে বা নতুন করে, সেই ভিডিওগুলো এখন আর আপলোড করবেন না। করলে পরে ইউটিউব থেকে আপনাকে কিছু রুলসের আওতায় নিয়ে হয়তোবা কিছু রেস্ট্রিকশন আপনাদের জন্য জারি করতে পারে। তো সতর্ক থাকবেন এক্ষেত্রে আপনারা।